আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, আঙ্কেলের কাছ থেকে এককালীন কিছু টাকা নিয়েছিলাম, আসলে আমার সমস্যার কারণে আমি টাকাগুলো দিতে পারিনি। এই টাকাটা রাখেন।
আচ্ছা।
আসি আঙ্কেল।
চাচি, ধরুন এই টাকা।
কিসের টাকা?
আসলে চাচি, কিছুদিন আগে আমি চাচার কাছ থেকে বেশ কিছু টাকা ধার করেছিলাম। আসলে এতগুলো টাকা তো একসাথে আমার পক্ষে দেওয়া সম্ভব না, তাই ভাবলাম যে অল্প অল্প করে টাকাগুলো শোধ করে দিই। আপনি এই টাকাগুলো রাখুন, আমি বাকি টাকা আস্তে আস্তে শোধ করে দিব।
আচ্ছা ঠিক আছে মা।
ঠিক আছে।
চাচি কত হয়েছে?
কি কি খাইছেন?
একটা চা, এই রুটি আর হচ্ছে এই যে এই মিষ্টিটা খাইছি।
এই 50 টাকা হয়েছে।
এই নেন। আজকাল লোকজন অনেক ইমানদার হয়ে গেছে, তাই না?
মানে?
না মানে এখন আমরা যে যুগে বসবাস করতেছি, এই যুগে মানুষজন পাওনা টাকা দিতে সবসময় নারাজ হয়, কিন্তু এই মানুষগুলো আপনাকে সেই টাকাগুলো ফেরত দিতে আসতেছে যে টাকাগুলোর হিসাব আপনার কাছেই নাই।
বাবা, এরা এখানকার কেউ ম্যানেজার, কেউ লেবার, কেউ বা সুপারভাইজার। তারা আমাকে পাওনা টাকা বলে টাকা দিয়ে আমাকে সাহায্য করতেছে। আসলে আমার স্বামীটা অনেক অসুস্থ, সেজন্য ওরা আমাকে টাকা দিয়ে সাহায্য করতেছে। আমি জানি আমার স্বামী কারো কাছে টাকা পায় না, তারপর আমি টাকা নিতেছি, আমার করার কিছু নাই, উপায় নাই। আমার স্বামী আজকে 8 মাস যাবৎ বিছনায় পড়ে আছে, অনেক অনেক অসুস্থ, আমি তার চিকিৎসা করাতে পারতেছি না। এই দোকানটাতেই আমার সংসার চলে। এই যে যারা আমাকে টাকা দিয়ে যাচ্ছে না, আমার স্বামীর সামনে তারা এই টাকাগুলো দিতে পারতো, কিন্তু আমার স্বামী অনেক আত্মসম্মান বোধ তার, সে কারো সাহায্য নিতে চায় না। আর আমার স্বামী এমন মানুষ জানেন, কাউকে 10 টাকা বাকিও দেয় না, আর কারো কাছে 10 টাকা ধারও নেয় নাই। আমার স্বামীর সামনে টাকাগুলো দিলে আমার স্বামী নিতে দিত না, সেই জন্য ওনারা আমার এখানে এসে আমাকে সাহায্য করতেছে, আর আমি তাই টাকাগুলো নিতেছি। আমার উপায় নাই বাবা, আমার স্বামীর বাঁচাতে হইব, তার চিকিৎসা করাতে হইব বাবা। সেই জন্য সবার সবার সাহায্য আমার নিতে হচ্ছে।
বুঝতে পারছি। যাক, এটা শুনে অনেক ভালো লাগলো বা এটা দেখে অনেক ভালো লাগলো, এখনো ভালো মানুষ এই দুনিয়াতে বেঁচে আছে। এটা সত্যি, যদি ভালো মানুষের সংখ্যা নাই থাকতো তাহলে এই দুনিয়াটা এখনো টিকতো না। যাই হোক, এক মিনিট। চাচি, এই টাকাটা আপনি রাখেন।
এতগুলি টাকা বাবা?
এটা হয়তো আপনার কাছে অনেকগুলো টাকা, তবে আমার অবস্থান অনুযায়ী এই টাকাগুলো আমার কাছে খুবই সামান্য। আমার সামান্য কিছু টাকার দ্বারা যদি কারো জীবন অনেক বড় একটা উপকার হয়ে যায়, তবে সেটাতে ক্ষতি কি? মন্দ নয় তো। আপনি টাকাটা রাখেন, আমার জন্য শুধু দোয়া করবেন।
আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক বাবা, অনেক বড় করুক আল্লাহ আপনাকে, অনেক বড় করুক।
ঠিক আছে, আমি তাহলে আজকে যাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।